আগামীকাল শুরু হচ্ছে সংসদের বাজেট অধিবেশন। রাষ্ট্রপতির ভাষণ দিয়ে এই বাজেট অধিবেশন শুরু হবে সংসদে এবং এবারের এই বাজেটে কি কি থাকছে সেদিকে যেরকম নজর থাকছে, তার মধ্যেই বলতে হয় যে এবারে মোদী সরকারের যে দ্বিতীয় দফার যে সরকার চলছে, সেই সরকারের ভোটের আগে শেষ বাজেট শেষ বাজেট পেশ। এটাই দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেট পেশ। বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেট পেশ হতে চলেছে। আর আগামীকাল শুরু হচ্ছে সংসদে বাজেট অধিবেশন। রাষ্ট্রপতির ভাষণ দিয়ে শুরু বাজেট অধিবেশন। বাজেট পেশের আগে কেন্দ্রকে তোপ দাগলেন মমতা। বাজেটের নামে মিথ্যে প্রতিশ্রুতি দেবে, ভোটে ভরাডুবি হবে মোদী সরকারের। রায়গঞ্জের সভায় মন্তব্য মমতার। কেন্দ্রকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেট পেশ হবে বৃহস্পতিবার, অন্তর্বর্তী বাজেট পেশ হবে। আর বাজেট পেশের আগে কেন্দ্রকে তোপ দাগলেন মমতা। বাজেটের নামে মিথ্যে প্রতিশ্রুতি দেবে, রায়গঞ্জের সভায় মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়।
এর আগে বলবে এবার কিন্তু ওদের বাজেট হবে না, আমাদের হবে। ইলেকশন ইয়ারে ভোট অন অ্যাকাউন্ট হয়, তাতেও দেখবেন মিথ্যে কথা বলবে। হাম চাউল দেंगे, हम टाका देंगे, फिर पंद्रह लाख रुपया करके देंगे, आज चुनाव चला जाने का बाद वो लोग ही चला जाएंगे तो देंगे कैसे? हम लोग तो रहेंगे, हम लोग तो देंगे, हमारा देना तो चालू है, हमारा देना चालू रहेगा। মনে রাখবেন, আমরা যা করছি সেগুলো করে যাব।
মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে যখন বিএসএফ কে দেগে বলছিলেন, বিএসএফ এর দিকে নিশানা করছিলেন, তখনও বলছিলেন যে ভোট তো চলে যাবে কিন্তু আমরা সরকারে থেকে যাব, অর্থাৎ তার সরকার থেকে যাবে। এবার যখন তিনি বাজেট নিয়ে বললেন তখনও তিনি বলছেন মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হবে বাজেটে, অন্তর্বর্তী বাজেট, এখানে মিথ্যে প্রতিশ্রুতি দেবে বিজেপি, এমনটাই কেন্দ্রকে তোপ দেগে বললেন মমতা। আমরা কথা বলবো, জগন্নাথ চ্যাটার্জি রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের সঙ্গে। জগন্নাথ বাবু, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাজেটের নামে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হবে, ভোটে ভরাডুবি হবে মোদী সরকারের, আপনার কি প্রতিক্রিয়া অন্তর্বর্তী বাজেট নিয়ে এবং মমতার এই বক্তব্য নিয়ে?
দেখুন, কেন্দ্রীয় সরকারের শ্রীমতী নির্মলা সীতারামনের যে বাজেট, এই বাজেট তো ট্রেডমিলের উপর দাঁড়িয়ে আধ ঘন্টায় তৈরি হয়নি। সারা বছর ভারতবর্ষের আর্থিক যে তথ্য পরিসংখ্যান, ভারতবর্ষের আর্থিক অগ্রগতি, বিশ্বের নিরিখে ভারতবর্ষের যে অবস্থান, সেসব খতিয়ে দেখে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে বাজেট করবেন, সেই বাজেট হবে মোদী সরকারের দিক নির্ধারণকারী বাজেট এবং মোদির গ্যারেন্টি যে দেশের সেরা গ্যারেন্টি, সেই গ্যারেন্টি এবার প্রতিফলিত হবে। যদি বাজেট ট্রেডমিলের উপরে আধ ঘন্টায় তৈরি হতো, তাহলে সেখান থেকে মিথ্যার ফুলঝুরিই বেরোতো, মিথ্যার প্রতিশ্রুতিই বেরোতো। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জনধন অ্যাকাউন্ট থেকে শুরু করে পাকা বাড়ি, আবাস যোজনার বাড়ি থেকে শুরু করে মুদ্রা লোন, মানধন লোন থেকে যা যা বাজেটে ঘোষণা করেছেন, সমস্ত গ্যারেন্টি পূরণ করেছেন এবং সেই গ্যারেন্টি পূরণ করে দশ বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার সেই তিনি যে কাজ করেছেন সেই কাজের পুরস্কার হিসেবে তৃতীয়বারের জন্য জনতা জনার্দনের কাছে ভোট চাইবেন। উন্নীত উন্নয়নশীল ভারত থেকে মানে বিকাশশীল ভারত থেকে বিকশিত ভারতের সংকল্প নিয়ে, বিকশিত ভারতের সংকল্পকে সিদ্ধিতে রূপান্তর রূপান্তরিত করার সংকল্প নিয়ে হচ্ছে যে ভোট চাইবেন। পাঁচ ট্রিলিয়ন ডলারের ইকোনমি ভারতবর্ষ যে দু হাজার ত্রিশ সালেই হতে চলেছে, তারও আর তিন বছরের মধ্যেই হতে চলেছে, তারও আর্থিক পূর্বাভাস ইতিমধ্যেই আন্তর্জাতিক স্তরের বিভিন্ন আর্থিক উপদেষ্টা সংস্থা তার আভাস দিচ্ছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যিনি শুধু মিথ্যে কথাই বলতে চান, যিনি শুধু ট্রেডমিলের উপর দাঁড়িয়ে বাজেট করেন এবং তার বাজেট থেকে যেখানে শুধু মিথ্যের প্রতিশ্রুতি বেরোয়, মিথ্যের ফুলঝুরি বেরোয়, তিনি নিজের দর্পণেই কেন্দ্র সরকারকে দেখছেন। তা তিনি দেখুন, কোনো অসুবিধা নেই। নির্মলা সীতারামনের বাজেট ভারতবাসীকে চমকে দেবে, এটুকু বলতে পারি।
ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা কথা বলছিলাম জগন্নাথ চ্যাটার্জি, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ছিলেন আমাদের সঙ্গে। কাল শুরু সংসদের বাজেট অধিবেশন, রাষ্ট্রপতির ভাষণ দিয়ে শুরু হবে বাজেট। আর বাজেট হবে বৃহস্পতিবার, অন্তর্বর্তী বাজেট পেশ হবে। সেই বাজেট পেশের আগে কেন্দ্রকে তোপ মমতার, বাজেটের নামে মিথ্যে প্রতিশ্রুতি দেবে, ভোটে ভরাডুবি হবে মোদী সরকারের। রায়গঞ্জের সভা থেকে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে মোদির গ্যারান্টি প্রতিফলিত হবে এই বাজেট থেকে, অর্থাৎ যে বাজেট পেশ হতে চলেছে বৃহস্পতিবার, সেই বাজেট আরও একবার প্রমাণ করবে মোদির গ্যারান্টিকেই। আর পাল্টা তৃণমূলের তরফ থেকে তৃণমূল সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হবে বাজেটে।